সালাম নমস্কার, চলে এলাম আবার নতুন একটা ব্লগ, নতুন একটা ভিডিও নিয়ে। আমি ফিরোজ আর আপনারা দেখছেন বেটার বাঙালি। তো আজকের ভিডিওটা কোনো ভ্রমণ সংক্রান্ত ভিডিও নেই, তবে আজকের ভিডিওটা একটু খাস হতে চলেছে। তার কারণ হলো গত আঠাশ মাস আমি বিদেশে থাকার পর আজকে আমি আমার নিজের বাড়িতে ফিরেছি। তো সেই বাড়িতে ফেরার যে খুশি একটা, সেটা যারা বিদেশে থাকে একমাত্র তারাই জানবে যে নিজের বাড়িতে ফেরার একটা কতটা খুশি। আর যে দুবাইয়ে ছিলাম আঠাশ মাস, তো আঠাশ মাস যে মানে দুবাইয়ের বড় বড় উঁচু উঁচু বিল্ডিংগুলো, যে কাঁচ লাগানো একদম চকচকে বিল্ডিংগুলো দেখে দেখে মানে সেই চোখ একদম একঘেয়েমি হয়ে গেছিলো। তো আজকে চলে এসেছি একদম প্রাকৃতির মাঝে আমার আমাদের গ্রামে। তো আমাদের গ্রামটা একদম মানে আমার বাড়ি যেখানে সেখানে হচ্ছে একটা গ্রামে, খুব ছোট্ট একটা গ্রাম, তো খুব ফেমাস নয়, তবে খুব সামান্য, কিন্তু খুব ভালো একটা গ্রাম। তো আজকে এই ভিডিওটার মাধ্যমে আমি আমার হোম ট্যুরটা আর কি শেয়ার করব। তো আশা করছি ভিডিওটা দেখবেন, আপনাদের খুব ভালোই লাগবে। আর এখন আমি আছি আমার বাড়ির ছাদে, আর আমার বাড়ি আমি বললাম একদম মানে চারিদিকে প্রাকৃতির মাঝখানে আর কি, মানে বন জঙ্গল, মানে বন জঙ্গল বলাটা ভুল হবে, গাছপালায় ভর্তি একদম, চারিদিকে অনেক গাছপালা রয়েছে। এই যে দেখুন কত গাছপালা, মানে চারিদিকে বড় বড় গাছ খালি। এই যে এটা আমাদের বাড়ির পিছনটা আর কি, এই যে এই সাইডে সব চারিদিকেই মানে বন, একদম প্রাকৃতিক সবুজে ঘেরা, একদম পুরো সবুজে ঘেরা। মাঝখানে আমাদের বাড়ি আর আমাদের পাড়াটা, আমাদের গ্রামটা আর কি একদম মানে চারিদিকে গাছপালার মাঝখানে আর কি। তো এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে আমি শেয়ার করছি আমাদের বাড়িটা, আপনারা দেখুন। সবশেষে যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, ঠিক আছে? আর আপনিও যদি আমাদের এই বেটার বাঙালি পরিবারের সদস্য এখন না হয়ে থাকেন, তাহলে একটা ছোট্ট অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের এই বেটার বাঙালি পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। তো এখন আমি ছিলাম ছাদে, ছাদ থেকে আবার নিচে নেমে যাব, দিয়ে দেখাচ্ছি। তো আমাদের উঠান আছে যে নিচে, সেখানেও গাছপালায় ভর্তি। তো এই যে এখন চলে এসেছি আমাদের নিচেটাতে, আর এটা আমাদের উঠান আর কি, যেখানে এখন দাঁড়িয়ে আছি। এই যে এটা পুরোটা আর কি উঠান, এখানে গাছপালা একদম ভর্তি। আমি আগেও বলেছি আমার ভিডিওতে যে গাছপালা একটু লাগাবেন, তাহলে পরিবেশটা ভালো থাকবে। তো এই যে আমি বলি আর আমার ঘরে গাছ থাকবে না, এটা তো কোনোদিন হতে পারে না। তো এই যে দেখুন যে সব এগুলো গাছপালাগুলো লাগানো আছে, এগুলো আমিই লাগিয়েছিলাম সব ছোটোবেলায়। এই যে একটা এটা হোয়াইট মসন্ডা, এই যে এটা একটা অরেঞ্জ গাছ, এই যে এটা একটা মালটা গাছ, এটা মানে সেই মৌসুম্বির মতো যে লেবুগুলো হয় ওইগুলো, এগুলো পাতি লেবু, এই যে একটা পাতি লেবু, এটা কমলা লেবু গাছ, এর অবস্থা খুব খারাপ। এই একটা পাতি লেবু গাছ, এই যে এটা সবেদা গাছ, এই যে এখানে ধরে আছে সবেদা, এটা সবেদা গাছ। এই একটা লিচু গাছ, এটা এটা বড়টা পুরোই লিচু গাছ। এই যে এখানে এটা কামরাঙা গাছ, এখানে আছে সাইকাস আছে, এই যে ভেতরে। এখানে এটা মাধবীলতা, যে ফুলগুলো হয় যে লাল লাল থোকো থোকো এগুলো। আর এখানে আমাদের মুড়ি কল আছে, এখনো চালু নেই, বন্ধ আছে। আর এই যে একটা রঙ্গন, এটা হচ্ছে এশিয়ান রঙ্গন। এই এর মানে থোকটা আর কি বড় হয়, অনেক পুরাতন গাছ এটা। এটা মানে যখন আমি ক্লাস সিক্সে পড়ি তখনকার গাছ, মানে অনেকই পুরানো। এই যে দেখুন কত সুন্দর এটা, থোকগুলো প্রচুর বড় বড় হয়। এটা এশিয়ান রঙ্গন। এইখানে আছে এটা, এটা খুবই দামি গাছ এটা। এই যে এটা হচ্ছে লাল চন্দন গাছ। এই যে পুষ্পা সিনেমায় যে লাল চন্দন দেখছিলেন, এটা সে লাল চন্দন গাছ, অনেক বড় হয়ে গেছে। তো এই যে কিন্তু মোটা হয়নি বেশি, এরকম মোটা হয়েছে। এখানে একটা সাইকাস আছে, এই যে দেখাচ্ছি, এই যে একটা সাইকাস। এটা মৌসুম্বি লেবু গাছ, এই বড়টা, বড়টা পুরো মৌসুম্বি লেবু গাছ, অনেক লেবু ধরে। এই যে একটা সাইকাস, এই যে আম গাছ আছে দুফালা। এই যে সব মিলিয়ে দেখুন কত গাছপালা দেখুন। গোলাপ গাছ, এই যে এখানে গোলাপ গাছ আছে, একটা অ্যালোভেরা গাছ, এটা কি বলে, এটা মনে হচ্ছে অপরাজিতা না কিছু কিছু একটা বলে, লতা টাইপের, খুব সুন্দর ফুল হয়। এই যে এই যে দেখুন কত গাছ। এই যে এখানে কুল গাছ আছে, না পাতি লেবু গাছ, সরি, এখানে একটা পাতি লেবু গাছ আছে। একটা কুল গাছ ছিল, ওটা কাটা কেটে দিয়েছে, প্রচুর কাঁট কাঁটা হতো বলে অনেক, কুল গাছটা কাটা হয়ে গেছে। বাড়িতে কাঁটা পড়তো, পায়ে ভুগতো, ওই জন্য। এই যে দেখুন এটা পুরো মানে আমাদের উঠানটা আর কি বাইরে, আর উঠানে এরকম কিছুটা অবস্থা গাছপালায়। এই যে একটা জিনিস দেখাই, এখানে মুরগি আছে কিছু, দেশি মুরগি, আমার মা পুষেছে আর কি মুরগিগুলো। খুলে দিই, দেখাচ্ছি, বাঁধা আছে। এই দেখুন কত মুরগি দেখুন।
এগুলো সব দেশি মুরগি, আমার মা পুষেছে আর কি বাড়িতে। এই যে সব খাচ্ছে এখন বার হয়ে। এই যে দেখুন, আর এই দিকটা বাইরের দিকে ছোট্ট করে দেখিয়ে দিই বাইরের দিকটা। এই দিকটা মানে বাইরেটা। আর এইখানে আমাদের ওই যে বুড়ি, এই যে বুড়িমা আর ওর মেয়ে দুজনাই শুয়ে আছে, বাইরে যাবে একটু পরে। দুজনে মাই বেটিতে শুয়ে আছে ওরা। আর এটা গোয়াল আর কি, দুটো গরু থাকার মতো গোয়াল এটা, ছোট মতো। আর এখানে বাইরেটা একটা, এটা আমাদের মানে বাড়ির পাশেই একটা খামার মতন। এই যে এখানটা কিছুটা এরকম একটা চালা আছে বড় বড়, মানে ধান, ধানের সময় ধান উঠলে আর কি ধান রাখা হয়, এরকম গাড়ি টাড়ি থাকে। চালাটা এই দিকটা দেখাই, এদিকে একটা কাঁঠাল গাছ আছে, এই যে দুটো, একটা কুমড়ো ধরে আছে এখানে দেখাই, এই যে একটা কুমড়ো, আর এটা পুরো কুমড়োর গাছ এখানটা হয়ে আছে। একটা কাঁঠাল গাছ, একটা আতা গাছ আছে, এই যে একটা আতা গাছ। ওইখানে একটা পেঁপে গাছ আছে, ওই যে পেঁপে ধরে আছে। আর এইখানে একটা পেঁপে গাছ, এই যে অনেক পেঁপে আছে এখানে। ওই একটা তেঁতুল গাছ, এটা বড়টা তেঁতুল গাছ। আর ওই যে ওইখানে একটা দেখতে পাচ্ছেন জঙ্গল মতো হয়েছে, এটা ওটা দারচিনি গাছ, যে আমাদের মশলা যে হয় না দারচিনি, দালচিনি, দালচিনি গাছ ওইটা। ওই যে ওটা আমি যখন ক্লাস ফাইভে পড়ি তখন বসিয়েছিলাম ওই গাছটা। এখন বেশ মোটা পাড়া হয়ে গেছে, ওদিকটা একটু জঙ্গল মতো, তাই যাচ্ছি না। সাপ খোপের ভয়, এখন সাপ প্রচন্ড আছে এখানে, সেই হিসেবে ওই দিকটা আপাতত এখন যাচ্ছি না। আর এদিকে একটা ডোবা মতো আছে যেটা ভরে গেছে এখন। আর ওই যেগুলো বাঁশ ঝাড়, বাঁশ গাছে ভর্তি, এরকম অবস্থা। এখানটা সাফ করতে হবে, সব পরিষ্কার করতে হবে। এখানে একটা আম গাছ আছে, এই যে এখন গেটটা কিছুটা না, এগুলো সব পরিষ্কার করতে হবে, সব নোংরায় ভর্তি হয়েছে, এগুলোকে সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, এরকম ব্যাপার। তো আর এই যে এটা আমার বাইক এখানে পড়ে আছে। আর তো এইটাই একটা ছোট্ট ভিডিও ছিল আমার হোম ট্যুরের, মানে নিজের দেশে ফিরে খুশিতে মানে আনন্দে নিজের দেশে ফিরে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। ভাবলাম যে শেয়ার করি আপনাদের সাথে, তাই শেয়ার করলাম। তো এবার দেশে এসেছি যেহেতু, এখানে এবার অনেক ব্লগ হবে নিজের দেশে, মানে নিজের ঘরের আশেপাশে অনেক কিছু আছে, অনেক কিছু আছে যেগুলো ঘোরাই হয়নি কোনোদিন, খালি নাম শুনেছি। তো এবার চেষ্টা করবো আগে সেইগুলো ঘোরার, মানে নিজের কাছে পিঠে যেগুলো আছে, যেমন ইটেচোনা রাজবাড়ি আছে আমার ঘর থেকে খুব কাছে, সবুজ দ্বীপ আছে, কালনা একশো আট মন্দির আছে, এরকম অনেক কিছু জিনিস আছে, পান্ডুয়ার মন্দির আছে, মিনার আছে। তো এগুলো আমাদের মানে ঘরের একদম আশেপাশে, আর অনেক কিছুই আছে আমাদের ঘরের আশেপাশে যেগুলো ঘোরা হয়নি, তো ঘোরাগুলো অবশ্যই দরকার, আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। তাছাড়া এবার নিজের দেশে এসে গেছি, ব্লগ এবার মানে একদম ধামাল হয়ে যাবে, ফাটাফাটি হয়ে যাবে, আর মানে খুব সুন্দর সুন্দর ব্লগ আসবে এবার, আস পরে পরে আস্তে আস্তে এইসবে এসছি। তো চ্যানেলের সাথে জুড়ে থাকবেন, বেটার বাঙালি পরিবারের সাথে জুড়ে থাকবেন। আপনিও যদি একজন বেটার বাঙালি পরিবারের সদস্য না হয়ে থাকেন তো সদস্য হয়ে যাবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে ছোট্ট একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন কি ভালো লেগেছে, আর নিজের বন্ধুদের সাথে ফ্যামিলির সাথে শেয়ার করবেন যদি ইচ্ছা হয়। তো আবার দেখা হবে একটা পরবর্তী ভিডিওয়, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি নিয়ে নিই বিদায়, টাটা, বাই।